শ্রীকৃষ্ণ হলেন ভগবান বিষ্ণুর অবতার, সেই জন্যই শ্রীকৃষ্ণকে আমরা ভগবান রূপেই পূজা অর্চনা করে থাকি। তাই ভগবানের কোনো মৃত্যু নেই বলেই জানি আমরা। তারা বিলীন হয়ে যায় এবং যখন যখন ধর্মের বিলুপ্তি ঘটে তখন তখন ভগবান নানা অবতারে এসে ধর্মকে রক্ষা করে। তাই অনেকে মনে করেন যে শ্রীকৃষ্ণের মৃত্যু হয়নি, আবার অনেকে মনে করেন যে শ্রীকৃষ্ণের মৃত্যু হয়েছিল এবং জরা নামের এক ব্যাধের হাতে। আপনাদের হয়তো মনে হতে পারে কে এই জরা আর কেনই বা তিনি শ্রীকৃষ্ণকে হত্যা করেছিলেন। তাহলে জেনে নিন যে শ্রীকৃষ্ণের কিভাবে মৃত্যু ঘটেছিল। যাদব বংশের ধ্বংসের পরে একদিন শ্রীকৃষ্ণ একটি গভীর জঙ্গলে একটি গাছের নিচে গিয়ে বসে। তখন জরা নামের এক ব্যাধ শিকার করতে জঙ্গলে এসেছিলেন। তখন শ্রীকৃষ্ণের রক্তবর্ণ চরণ দেখে হরিণ মনে করে তীর নিক্ষেপ করে, যার ফলে শ্রীকৃষ্ণ নিহত হয়েছিল। তারপর জরা শ্রীকৃষ্ণকে দেখতে পেয়ে তার কাছে এসে ক্ষমা প্রার্থনা করেন। তখন শ্রীকৃষ্ণ বলেন যে তার পূর্বজন্মের কর্মের ফলের জন্য তিনি জরার হাতে নিহত হন, কারণ জরা পূর্বজন্মে বানররাজ বালি ছিলেন আর তখন তিনি শ্রীরাম ছিলেন। যখন সুগ্রীব বালির সাথে যুদ্ধ আহ্বান করেন তখন যুদ্ধ চলাকালে ভগবান শ্রীরাম আড়াল থেকে বাণ নিক্ষেপ করে বালিকে হত্যা করবেন এমন প্রতিজ্ঞা করেছিলেন, কিন্তু বালি ও সুগ্রীবকে একই রকম মনে হওয়ার জন্য ভগবান শ্রীরাম বাণ নিক্ষেপ করতে পারেননি। পরের দিন আবার সুগ্রীব ও বালির সাথে যুদ্ধ হয়, কিন্তু যুদ্ধের আগে সুগ্রীবকে চেনার জন্যে ভগবান শ্রীরাম সুগ্রীবের গলায় গজ পুষ্পিলতা বেঁধে যুদ্ধক্ষেত্রে পাঠান। এরপর যখন বালি সুগ্রীবের যুদ্ধ চলছিল তখন ভগবান শ্রীরাম গজ পুষ্পিলতার চিহ্ন দেখে সুগ্রীবকে চিহ্নিত করেন এবং আড়াল থেকে বালির প্রতি বাণ নিক্ষেপ করে তাকে হত্যা করেন। এই জন্যেই পরের জন্মে জরার হাতে শ্রীকৃষ্ণের মৃত্যু ঘটেছিল। এই কাহিনী থেকে শিক্ষা পাই আমরা, জন্মগ্রহণকারী প্রতিটি প্রাণীকেই অবশ্যই মরতে হবে, এটা সময়ের প্রশ্ন মাত্র। সর্বদা মৃত্যু থাকবে এবং কিছু ব্যক্তি অন্যদের চেয়ে দ্রুত মারা যাবে। মহাবিশ্বের শাসক কর্মের নিয়ম থেকে মুক্ত নয়। তারা যত শক্তিশালী বা গুরুত্বপূর্ণ হোক না কেন, কেউ মৃত্যু এড়াতে পারবে না। আরও এরকম অজানা ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।